এবার আর কে আছেন প্রশ্ন করতে চান?
আমি সজল খান, বিজয় টিভিতে কাজ করি। প্রথমে আমি শাকিব ভাইকে এবং সাবিলা নূরকে দুজনকে একটা প্রশ্ন করতে চাই যে যেহেতু নতুন একটি জুটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সাবিলা শাকিব জুটি, সাবিলাকে আমরা ছোট পর্দায় দেখতে অভ্যস্ত, তিনি আসছেন বড় পর্দায়, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানকে, মানে শাকিব খানের সিনেমায়। তো তার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল বা এই স্বপ্ন কখনো দেখেছেন কিনা আপনি যে শাকিবের বিপরীতে কাজ করবেন কিনা? আর শাকিব ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে ছোট পর্দার একজন অভিনেত্রীর সাথে কাজ করেছেন, এটা নিয়ে যেমন আমাদের সবিজে অনেক আলোচনা হচ্ছে যে শাকিবের নায়িকা সাবিলা কেন, মানে এরকম প্রশ্ন সবিজে ভেসে বেড়াচ্ছে। তা আমারও আসলে প্রশ্ন যে শাকিবের নায়িকা হিসেবে সাবিলা কতটুকু আপনার কাছে মানে সিনেমার জন্য পারফেক্ট মনে হয়েছে?
Thank you ভাইয়া। অবশ্যই আমার কাছে মনে হয় যারাই আসলে সিনেমাতে কাজ করতে চান বা বড় পর্দায় কাজ করতে চান, তাদের তো অবশ্যই একটা স্বপ্ন থাকে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে কাজ করতে। এবং এর আগেও আমি বিভিন্ন জায়গায় বলেছি যে আমি যখন বড় পর্দায় কাজ করব, আমি এমন একটাই ছবি করতে চাই যেটা তখন অবশ্যই নাম উল্লেখ করে বলিনি, কিন্তু এমন একটা ছবি করতে চাই যেখানে আমাদের মেগাস্টার শাকিব খান আছেন এবং এমন একটা ছবি করতে চাই যেটা বাণিজ্যিকভাবে সফল হবে বা হওয়ার সম্ভাবনা আছে। সো আমার কাছে তো অবশ্যই এটা একটা স্বপ্নের মতো এবং আমি আসলে ফিল করি আমি খুবই লাকি যে আমি আমার প্রথম সিনেমাতেই এরকম বিশাল বড় অ্যারেঞ্জমেন্টে কাজ করতে পারছি, আলফাই, চরকি, এসভিএফ মানে সবকিছু মিলিয়ে একটা কাজ করতে পারছি এবং এত সুন্দর বড় একটা টিমের সাথে কাজ করতে পারছি।